আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সত্যিকারের মুসলমান সে যার মুখ এবং হাত থাকিয়া মানুষ নিরাপদ থাকে। মুখ থাকিয়া কিভাবে নিরাপদ রাখতাম আমরা? মুখ থাকিয়া নিরাপদ রাখা, মুখ একটা আল্লাহর দেওয়া বহুত বড় এক নিয়ামত আল্লায় দিছইন, ইটা দি আমরা কথা কই, একটা মেশিন দিছইন আল্লায়। বহুতরে আবার দিছইন না, বুবা করিয়া দুনিয়াত দিছইন। অনেকরে চউখ দিছইন না, আন্দা করিয়া দুনিয়াত দিছইন। অনেকরে কান দিছইন, হুনার শক্তি দিছইন না, কালুয়া করিয়া দুনিয়াত দিছইন। এই হিসাবে আপনে আমি যদি আল্লাহর এই নিয়ামতর চিন্তা করি, তে শুকরিয়া আদায় শেষ করতাম পারতাম নায়। আর আল্লায় আমরারে অসংখ্য নিয়ামত দিছইন। ফাইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত আমরা গনি যদি গনিয়া শেষ করতে পারতাম নায়। ইটার শুকরিয়া আমরা আদায় করতাম। আমরার স্বার্থে আল্লাহর দেওয়া নিয়ামতর শুকরিয়া আমরা আদায় করতাম। ফাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লায় কইরা তুমি তাইন শুকরিয়া আদায়